আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম নিউ সোনালী পাড়ের পক্ষ থেকে। আপনাদের রিকোয়েস্টে অনেক আপুরা রিকোয়েস্ট করেছে যে ভাইয়া বি প্লাস এর শাড়ি দেখেন, তো আজকে বি প্লাস এর শাড়ি কালেকশন দেখাচ্ছি। প্রত্যেকটা শাড়ি কালেকশন আমি দেখিয়ে দিচ্ছি, এগুলো আসলে জাস্ট একটা একটা করে এভাবেই দেখাচ্ছি। প্রত্যেকটা শাড়ি পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, ব্লাউজ পিস সহ প্রত্যেকটাতে খুব সুন্দর সুন্দর কালেকশন এক এক করে আমি দেখাচ্ছি।
এটা আসবে আঁচল, হ্যাঁ, এটা আসবে ব্লাউজ পিস, আলাদা থাকবে।
প্রত্যেকটা কালেকশনটা যার যে কালারটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট, যার যে কালারটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। প্রত্যেকটা কালার দেখেন খুব সুন্দর সুন্দর কালার চলে আসছে, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এটা আসলে রেট করাই, পাইকারি রেট যে রেট ওই রেটটা বলে দিচ্ছি, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা কালেকশনের ইউনিট, খুব সুন্দর সুন্দর কালেকশন। এই যে কালার, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা ডিজাইন আপনার যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। প্রত্যেকটা কালার দেখেন খুব সুন্দর সুন্দর কালার আসতেছে। বি প্লাসের শাড়ি যারা খুঁজতেছেন প্রত্যেকটা কালেকশন নিতে পারেন, যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জ, বাদ বাকি কন্ডিশনের মাধ্যমে পেয়ে যাবেন। এই একটা কালার, খুব সুন্দর কালার, প্রিন্টগুলো দেখেন খুব এক্সেলেন্ট প্রিন্ট চলে আসছে বি প্লাসের। নিউ সোনালী পার মানে আপনাদের বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, আর এখান থেকে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট পাবেন। এই একটা কালার মাত্র মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রত্যেকটা শাড়ি পাচ্ছেন বিয়র। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি আর ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জ, বাদ বাকি কন্ডিশনের মাধ্যমে পেয়ে যাবেন। এই একটা কালার, খুব সুন্দর সুন্দর কালার আসছে। বি প্লাসের শাড়ি যারা খুঁজতেছেন নিউ সোনালী পার থেকে ইনশাল্লাহ এখন থেকে কন্টিনিউ বি প্লাসের শাড়ি পাবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ। প্রত্যেকটা কোয়ালিটি দেখেন, প্রত্যেকটা কালারই সুন্দর। বি প্লাসের ব্লাউজ পিস সহ মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ। যার যত পিস করে লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জ, বাদ বাকি কন্ডিশনের মাধ্যমে পেয়ে যাবেন। এই একটা কালার মাত্র বারোশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা কালারই সুন্দর বিয়ার, প্রত্যেকটা কালারই সুন্দর, মাত্র বারোশো পঞ্চাশ। এই একটা কালার মাত্র বারোশো পঞ্চাশ। বেশ, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। প্রিন্টগুলো দেখেন এক্সেলেন্ট প্রিন্ট, খুবই সুপার টুপার হিট। মাদের জন্য, গিফটের জন্য বা যাদের গিফট করতে চান তারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারেন। বি প্লাস মানে খুব সুন্দর কালেকশন, প্রত্যেকটা শাড়ি আছে। এই একটা কালার মাত্র বারোশো পঞ্চাশ। প্রত্যেকটা শাড়ি দেখেন খুব সুন্দর সুন্দর প্রিন্ট চলে আসছে, মাত্র বারোশো পঞ্চাশ টাকা বিয়র্স। এই একটা কালার মাত্র বারোশো পঞ্চাশ, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, মাত্র বারোশো পঞ্চাশ, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, মাত্র বারোশো পঞ্চাশ। প্রত্যেকটা শাড়ি দেখেন বিয়র্স, মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ। যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। এই একটা কালার মাত্র বারোশো পঞ্চাশ। তো আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, নিউ সোনালী পার পাঁচ বাই সাতচল্লিশ আটচল্লিশ Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আর মোবাইল নাম্বারটা অবশ্যই স্ক্রিনে দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।